শতকণ্ঠে লোকগান। তিলোত্তমা কলকাতার বুকে এই প্রথম আয়োজিত হল শতকণ্ঠে লোকগান। রঙ্গিলা নাও মহিলা লোকগানের দলটির অনেক দিনের স্বপ্ন ছিল একাধিক মানুষকে একত্রিত করে মাটির গান পরিবেশন করানো। যেখানে ভাবনারা মায়াজাল বোনে, সেখানে সৃষ্টি হয় অমৃতধারা। ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে লোকগান অনুরাগীরা এই মঞ্চে উপস্থিত হয়েছেন তাদের ভালোবাসা ও আন্তরিকতা দিয়ে উদাত্ত কণ্ঠে মাটির গান পরিবেশন করবেন বলে। রঙ্গিলা নাওয়ের কাণ্ডারি জ্যোৎস্না মণ্ডলের কাছে বেশ কয়েক মাস ধরে অনলাইন এবং অফলাইন প্রশিক্ষণের মধ্য দিয়ে তাঁরা নিজেদের একটু একটু করে পারদর্শী করে মহেন্দ্রক্ষণে অনুষ্ঠানে গান পরিবেশন করার জন্য দূর দূরান্ত থেকে তাঁরা উপস্থিত হয়েছেন। আজ শতকণ্ঠে লোকগান নিঃসন্দেহে একটি ব্যতিক্রমী অনুষ্ঠান। তবে শতকণ্ঠে আজ শতাধিক কণ্ঠে পরিণত হয়েছে এবং সহস্র কণ্ঠে পরবর্তীকালে প্রতি বছর এই একই সময়ে এই ধরনের অনুষ্ঠান করার কথা রঙ্গিলা নাও মাথায় রেখেছে। সকলের সহযোগিতা পেলেই এই কর্মকাণ্ড আরও সুবিস্তৃত হবে এই আশা রাখি। প্রথমেই মঞ্চে আসেন বিশেষ সাত্ত্বিক মানুষ বাউল অর্জুন খ্যাপা। এদিন তাঁকে বিশেষভাবে সম্মান জ্ঞাপন করেন রঙ্গিলা নাওয়ের কর্ণধার শ্রীমতী জ্যোৎস্না মণ্ডল এবং দলের অন্যান্য সদস্যগণ। তাঁর উদাত্ত কণ্ঠে দুটি বাউল গান শ্রোতাদের মুগ্ধ করে। অনুষ্ঠানে বিধানচন্দ্র বিশ্বাসের পরিচালনায় উপভোগ্য হয়ে ওঠে ছৌ নাচ, রাইবেশে এবং রণপা নৃত্য। বাংলা সংস্কৃতির এই সকল ঐতিহ্যপূর্ণ কৃষ্টি আজ অবলুপ্তির পথে। সেই কারণে রঙ্গিলা নাও লোকগানের দল চেষ্টা করছে কিভাবে এই সংস্কৃতিকে রক্ষা করা যায় এবং নতুন প্রজন্মের মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়। এদিন মঞ্চে কবিতার ডালি নিয়েছিলেন শ্রীমতী স্বাগতা পাল। তাঁর কবিতা দর্শক শ্রোতাদের মন ছুঁয়ে যায়। অভিজিৎ বসু লোকগানের অত্যন্ত বলিষ্ঠ গায়ক এবং স্রষ্টা। রঙ্গিলা নাওয়ের পক্ষে তাঁকে সম্মান জানানো হয় পুষ্পক স্তবক দিয়ে। তাঁর পরিবেশনাও শ্রোতাদের মুগ্ধ করে। আর যাঁদের গৌরবোজ্জ্বল উপস্থিতিতে অনুষ্ঠানটি মুখরিত হয়ে ওঠেন রাজু দাস, সুমিত রায়, সমীর আইচ, রামানুজ দাশগুপ্ত, অনিন্দ্য গুপ্ত, দেবাশিস বসু প্রমুখরা। ক্যামেরায় তরুণ বিশ্বাসের সঙ্গে প্রদীপ কুমার সেনের এক প্রতিবেদন। এই রকম সামাজিক আরও অনেক অনুষ্ঠান দেখার জন্য @the hindu18 চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে উৎসাহিত করবেন।
আরে বারে বারে।
বছরে তিনবার ধান উঠে, দেখো মেলে শব্দ উঠে, বলো দিনি ও কিসের শব্দ? কি মেলিয়ে যাব, তোকে সাহস দিব, পীড়িত দিব, দ্বিগুণ ফুলের টুবর দিব, সালমা হুলের ছায়া দিব।
এই মকর মেলায় কেটে দেব লাল রঙের ফিতা, আর ঝিলিমিলি না জানি কতই মজা হবে, হবে গো, না জানি কতই মজা। ওর ফুলের মেলাতে যাব, ধামসা মাদুর সঙ্গে নিব। আমার
যখন বড় হয়ে যায় সেটাও একটা বড় পাওয়া হয়। শিখাদিকে বরণ করে নিচ্ছি রঙ্গিলা নাওয়ের পক্ষ থেকে। গান শুনতে বুঝলাম, আর এটাও বুঝলাম যে ভালো
ভালো লাগছে। তো আমরা দুটো গান শোনাই, ওর ভীষণভাবে ও চাইছে, তো আমরা দুটো গান শোনাবো আপনাদের। ভালো থাকবেন সবাই, নতুন বছর খুব ভালো কাটুক আপনাদের।
অনুষ্ঠানটি সেই বিকেল 4:30 থেকে সঞ্চালনা করে যাচ্ছেন। আমরা আগেও শুনেছি দিদির সঞ্চালনা, আমরা প্রত্যেকেই জানি যে তিনি একজন বিশিষ্ট বাচিক শিল্পী।
আমাদের মধ্যে মানে একটা সেতু বন্ধন জার্নিতে আমি অত্যন্ত উৎসাহ বোধ করি যে।
স্বাভাবিকভাবে যা হয় বাকিটুকু মিষ্টি মুখ এবং ছোট্ট উপহার আমরা তারকদার হাতে তুলে দিচ্ছি। আর এবার আমি মাইক্রোফোনটা তারকদার হাতে তুলে দিচ্ছি।
নমস্কার। আজকে রঙ্গিলা নাও আয়োজিত এই লোক উৎসবে আপনাদের সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। নতুন বছর, শীতকাল, চারিদিকে অনুষ্ঠান হচ্ছে, পিঠে পুলি, সাংস্কৃতিক উৎসব, খেলা, মেলা। এই দুটো মাস, এই দুটো মাসের মধ্যেই দেখা যায় উদ্যোক্তাদের এই দুটো মাসের মধ্যেই করতে হয় সব। আমার অত্যন্ত প্রিয় মঞ্চে আছেন আমাদের এই অঞ্চলের পৌর প্রতিনিধি শ্রী তপন দাশগুপ্ত, আমার ভাই, পাশের ওয়ার্ডেরই 94 নম্বর ওয়ার্ড, কিন্তু আপনাদের এই অঞ্চলে বাস করে সন্দীপ নন্দী মজুমদার। ও একটা খুব ভালো ক্লাসিক্যাল গানের আয়োজন হতো এখানে, হয় না এখন? এখন আর হয় না। গেলবারে একটা অনুষ্ঠান হয়েছিল এখানে। এই লোকসঙ্গীত একটা দারুণ মাত্রা পেয়েছে, বিশেষ করে শ্রোতাদের কাছে যারা গান বোঝেন। এবং এখন তো প্রচুর গায়ক গায়িকা লোকসঙ্গীত গাইছেন, একটা কৃচ্ছ সাধনার গান। শুধু তাই নয়, বাংলার গ্রামীণ যে মানুষ, সেই মানুষের মনের গান, তাদের মনের কথা হচ্ছে লোকগান। আমি যতদূর শুনেছি, এগুলো সবই আমাদের মানুষের কাছ থেকেই শোনা, যারা এসব নিয়ে চর্চা করেন। এবং এই যে যন্ত্রটা, এই যন্ত্রটা।